Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। প্রতিমাস ব্লগে নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে welcome জানাই। আর যেসব নতুন মানে যেসব বন্ধুরা আজকে প্রথম আমার ভিডিও দেখছো, প্লিজ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন যখনই আমি ভিডিও আপলোড করব সবার প্রথম তোমার ফোনে নোটিফিকেশান যাবে। আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখো সেসব বন্ধুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। তো আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো, তো সেই জন্য আমি কিন্তু আজকের ভিডিওতে এক্সট্রা কোনো কাজ দেখাবো না। আজকের ভিডিওটা মেন যে টপিক নিয়ে শুধুমাত্র সেগুলোই দেখাবো। তো চলো আজকের ভিডিওটা হচ্ছে আমি তার জন্য দেখো সকাল সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, বিছানা গোছানো থেকে শুরু করে রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ। এখন সকাল 10টা বেজে গেছে, তার জন্য আমি এখন সোজা রান্নাঘরে যাব দুপুরে রান্নার জন্য। আর দুপুরে মেনুতে থাকবে কিন্তু পটলের রেসিপি। আর রেসিপিটা সম্পূর্ণ আমি নিজে বানিয়েছি, সেটা হচ্ছে আর নাম দিয়েছি কিন্তু বাহারি পটল। তো চলো আজকে আমি বানাবো বাহারি পটল, আর তার সাথে রাতে থাকবে একটা রিচ খাওয়া। আজকে কিন্তু আমাদের পাশের ঘরে যে ভাই থাকে ওই ভাই আমাদেরকে ট্রিট দিচ্ছে। তো রাতে কি খাওয়াচ্ছে সেগুলো কিন্তু দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, আর কেউ ভিডিওটি স্কিপ করবে না, পুরো শেষ পর্যন্ত দেখে আমাকে কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো চলো আজকে বাহারি পটলটা তোমাদের সাথে আমি শেয়ার করি। তো বন্ধুরা সকালবেলা তোমাদের প্রথমেই বলেছি যে খাওয়া দাওয়া শেষ, সেই জন্য ভাবলাম সকালের বাসনগুলোকে তাড়াতাড়ি মেজে নিই, তারপরেই কিন্তু আমি রান্না করব। তো চলো ভিডিও দেখতে থাকো।
Oh, where have I been? Stupid silence. You've been standing right there all along, even though it's been unspoken so long. I'm only waiting for you, just waiting for you to give it enough. You know I'm begging for you, just waiting for you to show me your love. 'Cause I wanna be certain we don't have to be lonely, we don't have to be hurting. 'Cause I'm feeling like you and I are perfect.
তো বন্ধুরা এবার আমি চলে এসেছি রান্নাঘরে। এবার আমি প্রথমেই পটলগুলোকে ভেজে নেব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, একটু হলুদ আর একটু লবণ। আর এবারে আমি যে কেটে রাখা পটলগুলো ওতে দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে যে পটলগুলোকে আমি ঠিক কীভাবে কেটেছি। একটু সরি বন্ধুরা, পটলগুলো কাটাটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই যে দেখতেই পাচ্ছ, জাস্ট ওপর থেকে খোসাটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়ে একটু বটি দিয়ে চিড়ে চিড়ে দিয়েছি, যাতে ভেতরে ভালো করে মশলাটা ঢুকতে পারে। তো এদিকে দেখো একটু বাদাম ভেজে নিয়েছি, একটু পোস্ত, জিরে আর শুকনো লঙ্কা, একটু আদাও দিয়েছি, বাট ওটা দেখাতে ভুলে গেছি। তো এই মশলাটা দিয়েই কিন্তু আমি আজকে বাহারি পটল বানাবো। তো চলো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি কিভাবে পটলটা বানিয়েছি।
তো বন্ধুরা, আমার কিন্তু রান্না শেষ। আর আজকের মেনুতে শুধু বাহারি পটল আর ভাত ছিল, ওই জন্য আমার তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, ওই জন্য রান্না বান্না সেরে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এদিকে কিন্তু আমার পুজোটাও শেষ। আমি পুজো করাটা তোমাদের সাথে শেয়ার করিনি, তাহলে মেন ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর ওদিকে দেখানো হবে না। তো ওই জন্য আমি তাড়াতাড়ি পুজো করে নিয়েছি। পুজো করার পর আমি কিন্তু আমার ছোট্ট মন্দিরটা তোমাদের একবার পুরো ঘুরিয়ে দেখাচ্ছি যে আমার ঠাকুর ঘরটা, আমার মন্দিরটা কেমন লাগছে। তো এই হচ্ছে আমার পুজো দেওয়ার মানে পুরো ঠাকুর ঘরটা। তো কেমন সাজিয়েছি প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা, সরি সন্ধ্যা নয়, এখন বাজে রাত 9টা। আর আজকে আমরা কিন্তু সকাল সকালই মানে তাড়াতাড়ি ডিনার করতে বসে গেছি। তার কারণ ভাই অনলাইনে অর্ডার দিয়েছিল বিরিয়ানিটা, তো ডেলিভারি বয় একটু আগেই দিয়ে গেল। তো বিরিয়ানি কিন্তু ঠান্ডা হলে একদমই ভালো লাগে না, ওই জন্য সবাই মিলে ভাবলাম কি তাড়াতাড়ি বিরিয়ানিটা খেয়ে নিই। তো ওই জন্য আজকে সকাল সকালে ডিনার করতে বসে গেছি। তো বিরিয়ানিটা ভাই খুলে খুলে দেখাচ্ছে আর আমি কিন্তু ভিডিওটা করছি। তো দেখো এখানে বিরিয়ানির সাথে কিন্তু একটা কন্টেনারে রায়তা করে দিয়েছে, আর রায়তাটা খেতে বন্ধুরা অসাধারণ ছিল। আর সাথে একটা গোলাপজাম, আমি কিন্তু গোলাপজামটা খাই না, তো ওই জন্য ওটার টেস্ট আমি বলতে পারবো না, তবে রায়তাটা খুব ভালো ছিল। সবথেকে বড় কথা বিরিয়ানিটা দুর্দান্ত ছিল। এই হচ্ছে বিরিয়ানিটার পুরো লুকটা দেখো একটু, মানে অসাধারণ। আর এতে কিন্তু আলু দেয়নি, তার কারণ এটা হায়দ্রাবাদি বিরিয়ানি, এটাতে আলু ছাড়া আর কোনো গোটা চিকেন নেই বন্ধুরা এতে। তোমরা অনেকেই খেয়েছো, তোমরা জানো অনেকে, যারা জানো না আমি কিন্তু তাদের জন্যই বলছি। তো দেখো তার সাথে দেখো একটা চামচ দিয়েছে কাঠের, আর কিন্তু একটা টিস্যু। তো আর তার সাথে কিন্তু একটা কি বলে এটাকে, এলাচের পান মশলা জাতীয় কিছু। তো এবারে আমার হাজব্যান্ড বিরিয়ানিটা ঢালছে, তো তোমাদেরকে পুরোটা দেখাই যে বিরিয়ানিটা ঠিক কেমন। দেখো বন্ধুরা, অনেকগুলো চিকেনের টুকরো আর সবগুলোই বোনলেস, প্লাস এত সফট। আর যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে, আমি দোকানের বিরিয়ানি লাস্ট 5 বছর আগে একবার খেয়েছিলাম, আমার একদম ভালো লাগেনি। তারপর থেকে আমি বিরিয়ানি বানানো শিখি এবং উনি বিরিয়ানি মোটামুটি খাওয়ার ইচ্ছা হয় আমি কিন্তু ঘরেই বানিয়ে খাই এবং আমার পরিবারের সবাই আমার হাতে বিরিয়ানিটাই ভালো খায়। কিন্তু আজ কিন্তু আমার ধারণাটা পুরোটাই পাল্টে গেল, কারণ বিরিয়ানিটা অসাধারণ ছিল।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি দেখো বিরিয়ানি খাওয়া দাওয়া করে, সবার খাওয়া দাওয়া শেষ, তারপর বাসনগুলো মেজে রেখে এখন আসলাম তোমাদের সাথে কথা বলতে। ওই দেখো তোজো এখন খাচ্ছে জল, আর এখনই শোবো না, একটু পরে শোবো, এখন 10টা 20 বাজে। তো দারুণ এনজয় করলাম, মানে একটু পিকনিক পিকনিক টাইপ লাগলো, সবাই গোল হয়ে বসে। আর সবথেকে বড় কথা বিরিয়ানিটা দুর্দান্ত ছিল। ভাই আমার ভিডিও রোজ দেখে, ভাইকে তো আমি বলেছি বিরিয়ানিটা সুন্দর ছিল, তবু আরেকবার বলে দিচ্ছি ভাই বিরিয়ানিটা খুব সুন্দর ছিল। আর আমাদের পাশের রুমেই থাকে ওই ভাই আজকে বিরিয়ানিটা খাওয়ালো। আর বিরিয়ানিটা না আমি মোটামুটি দোকানের কেনা বিরিয়ানি একদমই খাই না, আর এটা ছিল হায়দ্রাবাদি বিরিয়ানি। তো চিকেনের কোনো বড় পিস ছিল না, ছোট ছোট তোমার বোনলেস পিসই ছিল, তাও এক একটা বিরিয়ানির বক্সে কম করে 7 থেকে 8 পিস সলিড একদম। আর মাংসগুলো না মুখে দিলে মিলিয়ে যাচ্ছিলো। আমি সাধারণত দোকানে কেনা বিরিয়ানি খাই না, হোমমেডই খাই, আমি বানাই নয়তো আমার হাজব্যান্ড বানাই। তো এই বিরিয়ানিটা খেয়ে আমার দোকানের মানে বিরিয়ানির প্রতি আরেকটু ভালোবাসা বেড়ে গেল। তো কি বলবো, খুব সুন্দর ছিল বিরিয়ানিটা, দারুণ এনজয় করলাম। আর ভাইকে thank you তো বলবো না, কারণ এটা কি বলবো অনেকটা ভালোবাসা। তো দারুণ এনজয় করেছি বিরিয়ানিটা। বিরিয়ানির নামটা আমি টাইটেলে দিয়ে দেবো। তো ভালো থেকো সবাই, শুভরাত্রি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পুরো ভিডিও দেখে কমেন্ট করো কেমন লাগলো। টাটা, টাটা বলো, টাটা বলো।